সোমবারই নবান্নের বৈঠকে ফুটপাত দখল নিয়ে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সল্টলেক ও রাজারহাট উপনগরীর একাধিক জায়গায় ফুটপাত দখলদারি নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রাজ্যের শীর্ষ প্রশাসনিক মহল নবান্ন সভাঘরে একটি বৈঠকে ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসনকে কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই বৈঠক মিটতে না মিটতে এবার অ্যাকশন মোডে পুলিশ। মুখ্যমন্ত্রীর নির্দেশ পেতেই ফুটপাত দখলমুক্ত করতে জোর তৎপরতা শুরু করল বিধাননগর কমিশনারেট পুলিশ। সোমবার সন্ধ্যায় অভিজাত সল্টলেক শহরের ওয়েবেল মোড় সহ ৫ নম্বরের সেক্টরের একাধিক জায়গায় ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামে পুলিশ। সল্টলেকের সেক্টর 5-এর রাজ্যের তথ্য প্রযুক্তির তালুক হিসেবে পরিচিত। সেই সমস্ত ক্রেতা টানতে সেক্টর 5-এ বিভিন্ন ব্লকের রাস্তার দুধারে বাঁশ, কাঠ ও ত্রিপলের ছাউনিতে অস্থায়ীভাবে অসংখ্য খাবারের দোকান গজিয়ে উঠেছে। দিনের বেলার পাশাপাশি রাতেও খোলা থাকে বহু দোকান। এতে রাস্তার দুপাশে ফুটপাত কার্যত অবৈধ দখলদারিতে চলে গিয়েছে। ভুক্তভোগী পথচারীদের বক্তব্য, রাস্তার দুপাশে বেআইনি দখলদারির জন্য দীর্ঘদিন ধরে যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হয়। অনেকেই মূল রাস্তা ধরে যাতায়াতে প্রায়শই দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়। সল্টলেকের এই তথ্য প্রযুক্তি তালুকটি বিধাননগর ইলেকট্রনিক কমপ্লেক্স থানার অধীনে পড়ে। পুলিশ সূত্রে খবর, সল্টলেকের ৫ নম্বর সেক্টরের পাশাপাশি বিধাননগর জুড়ে ফুটপাত দখলমুক্ত করতে নিয়মিত অভিযান চলবে।
এগুলো কার আছে? তোমার কতটা এরিয়া? তোমার কাছে কি নবদিগন্তর কোনো কাগজ আছে? সেটা কোথায় আছে? সব কুছ আছে, মতলব তোমার
কতবার বলবে?
তোমাদেরকে তো বলে গেল রে ভাই, বলার পরেও আজকে
না, আমি তো আজকে পাতলি।
আজকে এটা।
ড্রাম ফাম তোলেন।
হোটেল তুমি কার?